এই হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে।
বর্তমান সময়ের জনপ্রিয় একজন সঙ্গীতশিল্পী হলেন সাদমান পাপ্পু। তরুণ প্রজন্মের কাছে তার গানের চাহিদা ব্যাপক। শুরু থেকেই একের পর এক শ্রোতাপ্রিয় গান উপহার দিয়ে চলছেন। তার মায়াবী কণ্ঠের জাদু জয় করে নিয়েছে কোটি মানুষের হৃদয়। এই গুণী শিল্পীর গাওয়া দশটি গান ইউটিউবে অসংখ্য মানুষ দেখেছেন এবং ভিউয়ের ইতিহাস গড়েছে।
আমি মানে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে বন্ধু তুমি দামি।
ভিউয়ার্স, আজকের এই পর্বে আমরা সাদমান পাপ্পুর গাওয়া সেরা দশটি গান আপনাদের কাছে তুলে ধরব। দেখতে থাকুন পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি।
তারার মতো শত ব্যথা বুকে নিভে জলে,
দুই হাজার আঠারো সালে প্রকাশিত হয় বন্ধু আমার রাতের আকাশ শিরোনামের এই গানটি।
এখন আমি প্রহর কাটাই জোনাক তলে।
মানুষ তাকেই সবচেয়ে বেশি ভালোবাসে যাকে সে হারিয়ে ফেলে। প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলার পর একজন প্রেমিকের আর্তনাদ অনুভূতি প্রকাশ করা হয় এই গানের মাধ্যমে। তাই তো গানের মাধ্যমে গীতিকার বলেই দিলেন, শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয়, একলা জীবন অনেক সুখের হয়।
বন্ধু আমার রাতের আকাশ,
গানটি রচনা করেন রিয়াজ। গানটিতে কণ্ঠ দেন সাদমান পাপ্পু। অতিক্রম করে।
আমি মানে তুমি আর তুমি মানে আমি।
ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে। তাই তো এই গানের মাধ্যমে গীতিকার তুলে ধরেছেন, তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু না, তাই তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না।
তোমার কাছে হয়তো বন্ধু আমি ভালো না, তো তোমার মনের ভেলায় আমি ভাসি না।
দুই হাজার সতেরো সালে প্রকাশিত এই গানটি রচনা করেন পাগলা ইমরান। গানটিতে কণ্ঠ দেন সাদমান পাপ্পু।
ওরে আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।
কাউকে ছেড়ে থাকা খুবই কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো কাউকে হারিয়ে ফেলার কষ্টটা। সাদমান পাপ্পুর স্ত্রী স্ত্রী মারা যাওয়ার পর তিনি এই গানটি গেয়েছেন। গানটির প্রতিটি কথা তার জীবন থেকে নেওয়া।
ফুলের মতো নিষ্পাপ ছিল তোর আমার ভালোবাসা।
দুই হাজার উনিশ সালে প্রকাশিত এই গানটি রচনা করেন রাসেল মিয়া। গানটিতে কণ্ঠ দেন সাদমান পাপ্পু। অতিক্রম করে।
ও সেরি ও সেরি তোরে একালে ভালোবাসিতা।
প্রেমে পড়লে একটা ছেলে মেয়েটার জন্য কি না করতে পারে। কলেজে ফাঁকি দিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা, বাপের টাকা চুরি করে মেয়েকে গিফট করা থেকে শুরু করে কত কিছু। প্রেমে পড়লে একটা ছেলে কতটা পাগলামি করতে পারে, এই গানের মাধ্যমে সেই চিত্রটি ফুটে তুলেছে।
তোর কথা মনে হইলে উদাস হইতাম।
দুই হাজার আঠারো সালে প্রকাশিত এই গানটি রচনা করেন পাগলা ইমরান এবং গানটিতে কণ্ঠ দেন সাদমান পাপ্পু।
আমি মরলে নাকি পরাণ বন্ধের বুক জুড়াইব।
কাউকে ভালোবাসার আগে নিজেকে আগে প্রতিষ্ঠিত করুন, কারণ অভাবের সময় আবেগের ভালোবাসার কোনো মূল্য থাকে না।
এ মধুর মতো ছিল নাকি আমার মুখের কথা,
এক সময়ের কাছের মানুষটিও পর হয়ে যায়, এমনই এক অনুভূতি নিয়েই গানটি তৈরি করা হয়েছে।
আরে দিনে দিনে মধু হইল নিশিন্দার তিতা।
দুই হাজার উনিশ সালে প্রকাশিত এই গানটি রচনা করেন মাসুম তাসনিম। গানটিতে কণ্ঠ দেন সাদমান পাপ্পু।
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল,
বুকের ভিতরে শূন্যতা সবার জন্য অনুভব হয় না, যাকে আমরা একটু বেশি ভালোবাসি তার জন্যই বুকের ভেতরে শূন্যতা অনুভব করি। সব সম্পর্কের ফলাফল আসে না, কিছু কিছু সম্পর্কের ফলাফল আসার আগেই পরীক্ষাটাই স্থগিত হয়ে যায়।
বুকটাই আমার হতো না রে ব্যথার পদত।
এমনই এক বাস্তবমুখী গানটি রচনা করেন মাসুম তাসনিম। গানটিতে কণ্ঠ দেন সাদমান পাপ্পু। দুই হাজার উনিশ সালে প্রকাশিত
কাজলা দিঘির দক্ষিণে দাঁড়ে বড়ই গাছের তলে রে,
আমি ছাড়া তুমি একা, আর তুমি ছাড়া আমিও একা। একজনের পাশে আরেকজন না থাকলে সবকিছুই অসম্পূর্ণ থেকে যায়।
সোনা বউ নায়র গিয়াছে।
দুই হাজার সতেরো সালে প্রকাশিত এই গানটি রচনা করেন এবং কণ্ঠ দেন সাদমান পাপ্পু নিজেই।
ওরে খাঁচা ভেঙে উড়ে গেল আমার সুখ পাখি,
সব পাখি খাঁচায় থাকে না, একটু ছেড়ে দিলেই উড়ে যায়। আর কতদিন সেই পাখিটাকে খাঁচায় রেখে পোষ মানাবেন? আর কতদিন সেই পাখিটাকে পাহারা দিবেন? তাই তো গানের মাধ্যমে গীতিকা তুলে ধরেছেন, আমি এখন আর ঘুমাই না, নেশাচর হয়ে থাকি, আমার রং তুলিতে নাইরে রং, কেমনে ছবি আঁকি, খাঁচা ভেঙে উড়ে গেছে আমার পোষা পাখি।
আমার রং তুলিতে নাই রে রং, কেমনে ছবি আঁকি।
দুই হাজার আঠারো সালের প্রকাশিত এই গানটি রচনা করেন রাসেল মিয়া এবং গানটিতে কণ্ঠ দেন সাদমান পাপ্পু।
যদি যাবি রে তুই কেনে বাসিলি ভালো,
যার হারায় সে বুঝে হারানোর কি ব্যথা, যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। হারানোর ব্যথা নিয়ে রচিত এই গানটি রচনা করেন আজিজুল হক
আমার সাদাই অন্তর পুইরা পুইরা করলি রে ছাই কালো।
এবং গানটিতে কণ্ঠ দেন সাদমান পাপ্পু।
আমার প্রেম চলে যায় চলে যায়,
যে কোনো বিচ্ছেদেই সবসময় বেদনার হয়ে থাকে। যদি ভালোবাসার মানুষটি সারা জীবনের জন্য চলে যায়, তাহলে সেই অনুভূতিটা প্রকাশ করার মতো নয়। ঠিক তেমনই একটি আবেগ নিয়ে তৈরি হয়েছে প্রেম চলে যায় শিরোনামের এই গানটি।
দুঃখ দিয়ে দিয়ে চলে যায়।
দুই হাজার উনিশ সালে প্রকাশিত এই গানটি রচনা করেন কার্জন রয় এবং গানটিতে কণ্ঠ দেন সাদমান পাপ্পু। গান
জীবন হলো ভবের ভারী, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়।
পরিশেষে একটি কথা না বললেই নয়, সব গান যে জনপ্রিয়তা পায় এমনটা কিন্তু না। কিছু কিছু গান থাকে যে গানগুলোর কথা অসাধারণ। ঠিক এমন বেশ কিছু গান সাদমান পাপ্পুরও রয়েছে। আমরা ইউটিউব ভিউয়ের উপর বিচার করে সাদমান পাপ্পুর সেরা দশটি গান আপনাদের কাছে তুলে ধরেছি। আমরাও চাই সাদমান পাপ্পু আরও বেশ কিছু জনপ্রিয় গান আমাদের উপহার দিক এবং তিনি বেঁচে থাকুক তার গানের মাধ্যমে শ্রোতাদের অন্তরে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।